সেন্ট্রাল রোড শিশু উদ্যান সংলগ্ন এলাকা থেকে তিন নাবালিকা ও এক যুবককে আটক করে ধর্মনগর থানায় নিয়ে আসে ধর্মনগর থানার পুলিশ। 2রা মে বৃহস্পতিবার রাত আনুমানিক 8টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের সেন্ট্রাল রোড শিশু উদ্যান সংলগ্ন এলাকা থেকে তিন নাবালিকা ও এক 21 বছরের যুবককে আটক করে ধর্মনগর থানায় নিয়ে আসে ধর্মনগর থানার পুলিশ। জানা যায়, সেন্ট্রাল রোড শিশু উদ্যান সংলগ্ন এলাকায় তিন নাবালিকা ও ওই যুবক উচ্চস্বরে কথা বলতে থাকে। এটি দেখতে পেয়ে স্থানীয় জনসাধারণরা তাদের কাছে যায় এবং ওই যুবককে তার পরিচয়ের ব্যাপারে জিজ্ঞাসা করে। এই ব্যাপারে জিজ্ঞাসা করলে ওই যুবকটি প্রথমে তার নাম রোহন চক্রবর্তী বলে জানায়। পরবর্তীতে আবার যখন জনসাধারণরা তার পরিচয় জানতে চায়, তখন সে তার নাম জাকির হোসেন বলে পরিচয় দেয়। এটি শুনতে পেয়েই জনসাধারণদের সন্দেহ হয়। অপরদিকে তিনজন নাবালিকা যে ছিল, তাদের মধ্যে দুজন নাবালিকা মুসলিম ধর্মাবলম্বী এবং একজন নাবালিকা হিন্দু ধর্মাবলম্বী। এরপর জনসাধারণদের সন্দেহ হলে তারা ওই যুবক ও তিন নাবালিকাকে আটক করে ধর্মনগর থানায় খবর দেয়। এরপর ধর্মনগর থানার পুলিশ অফিসাররা ঘটনাস্থলে আসলে জনসাধারণরা তিন নাবালিকাকে ও ওই যুবককে ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। এরপর তাদের থানায় নিয়ে আসা হলে থানার পুলিশ কর্মীরা তাদের পরিচয়পত্র এবং তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে। বর্তমানে ধর্মনগর থানার পুলিশ কর্মীরা তাদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। অপরদিকে স্থানীয় জনসাধারণদের দাবি, ওই যুবক রোহন চক্রবর্তী বলে কেন মিথ্যে পরিচয় দেয়? এ নিয়ে জনমনে বিভিন্ন প্রশ্ন উকিঝুঁকি মারছে।
রোহান চক্রবর্তী। হ্যাঁ? রোহান চক্রবর্তী।
আর তোমার অরিজিনাল নাম কিতা?
জাকির হোসেন।
কিতা?
জাকির হোসেন।
বয়স কত?
21।
বাড়ি কই?
উত্তর নতুন।
কোন জায়গা থেকে তোমার আনা হয়েছে?
কেন? চিলড্রেন পার্কের পাশে এখানে রোডের সাইডে।
কি করতেছিল এখানে?
কেন তারা বাড়ির কিছু একটা ঝগড়া করছে, তো আমার কইছে, আমার বোন একটা আছে, তো তাই এবার 10 মাধ্যমিক দিছে, তো কইছে, "ভাই, আমারে লইয়া আয়, তারা কিছু একটা ঝগড়া করছে, চল আমরা গিয়া দেখিয়া কিতা হইছে, চল পড়িয়া দিয়া এটা।" আমি